আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আমরা আজকে বিষয়টা আলোচনা করি চাহিদার সম্প্রসারণ সংকোচন ও চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য। তাহলে আমরা প্রথমে চাহিদার সম্প্রসারণ সংজ্ঞা আলাদাভাবে জানবো, চাহিদার সংকোচনের সংজ্ঞা আলাদাভাবে জানবো, তারপর চাহিদার সম্প্রসারণ সংকোচন একত্রে জানবো, তারপর চাহিদার হ্রাস আলাদা জানবো, চাহিদার বৃদ্ধির সংজ্ঞা আলাদা জানবো, তারপর চাহিদার হ্রাস বৃদ্ধির সংজ্ঞা আমরা একত্রে জানবো। তাহলে আমরা একটা একটা করে জেনে নিই। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দাম হ্রাস পেলে যদি চাহিদার পরিমাণ বৃদ্ধি পায় তখন তাকে চাহিদার সম্প্রসারণ বলে। তাহলে আমরা চাহিদার সম্প্রসারণ জানলাম, এবার চাহিদার সংকোচন। আবার অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দাম বৃদ্ধি পেলে যদি চাহিদার পরিমাণ হ্রাস পায় তখন তাকে চাহিদার সংকোচন বলে। এখন আমরা জানবো দুইটা একত্রে, চাহিদার সম্প্রসারণ সংকোচন কাকে বলে। অর্থাৎ অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দামের পরিবর্তনে চাহিদা যে পরিবর্তন হয় তাকে চাহিদার সম্প্রসারণ সংকোচন বলে। তাহলে আমরা এখন চাহিদার সম্প্রসারণ সংকোচনের সংজ্ঞা জানলাম। এখন আমরা চাহিদার হ্রাস সংজ্ঞা আলাদা জানবো। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দাম স্থির থেকে যদি চাহিদার পরিমাণ কমে তখন তাকে চাহিদা হ্রাস বলে। এবার চাহিদা হ্রাসের সংজ্ঞা জানলাম। এবার চাহিদা বৃদ্ধির সংজ্ঞা আলাদা জানবো। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দাম স্থির থেকে যদি চাহিদার পরিমাণ বাড়ে তখন তাকে চাহিদার বৃদ্ধি বলে। এখন আমরা জানবো চাহিদা হ্রাস বৃদ্ধির সংজ্ঞা একত্রে। অর্থাৎ অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দাম স্থির থেকে যদি চাহিদার পরিমাণ পরিবর্তন হয় তখন তাকে চাহিদার হ্রাস বৃদ্ধি বলে। এখন আমরা দুই নম্বর পার্থক্যটা দেখে নিই। চাহিদার সম্প্রসারণ সংকোচনে ক্রেতা একটি নির্দিষ্ট চাহিদার সূচি অনুযায়ী চলে। চাহিদার হ্রাস বৃদ্ধিতে ভোক্তার চাহিদার সূচির পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ চাহিদার সম্প্রসারণ সংকোচনের চাহিদার সূচি অনুযায়ী সে চলবে, আর চাহিদা হ্রাস বৃদ্ধি ভোক্তার চাহিদার সূচি পরিবর্তন হবে। চাহিদার তিন নম্বর, চাহিদার সম্প্রসারণ সংকোচনের দাম পরিবর্তনশীল। দা চাহিদার সম্প্রসারণ সংকোচনের দাম পরিবর্তন হবে, কমতে পারে বাড়তে পারে। চাহিদা চাহিদার হ্রাস বৃদ্ধিতে দাম স্থির, অর্থাৎ দাম বাড়বেও না কমবেও না। চার নম্বর, চাহিদার সম্প্রসারণ সংকোচনে চাহিদা রেখার অবস্থানগত পরিবর্তন লক্ষ্য করা যায় না। অর্থাৎ চাহিদার সম্প্রসারণ সংকোচন চিত্র যখন আমরা আঁকবো চাহিদা রেখা এক একাধিক হবে না। চাহিদার হ্রাস বৃদ্ধিতে চাহিদা রেখার অবস্থানগত পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ চাহিদার হ্রাস বৃদ্ধির রেখা যখন আমরা আঁকবো একাধিক চাহিদা রেখা দেখা যাবে। পাঁচ নম্বর, চাহিদার সম্প্রসারণ সংকোচন চাহিদা বৃদ্ধির ক্ষেত্রে প্রযোজ্য। চাহিদার হ্রাস বৃদ্ধি চাহিদা বৃদ্ধির ব্যতিক্রমের ক্ষেত্রে প্রযোজ্য। ছয় নম্বর, চাহিদার সম্প্রসারণ সংকোচনের দামের ভূমিকা প্রাধান্য, আর চাহিদার হ্রাস বৃদ্ধিতে ভোক্তার ভূমিকা প্রাধান্য। সাত নম্বর, আমরা চাহিদার সম্প্রসারণ সংকোচনের চিত্র দেখাবো, তারপর আবার চাহিদার হ্রাস বৃদ্ধির চিত্র দেখাবো। তাহলে আমরা প্রথমে চাহিদার সম্প্রসারণ সংকোচনের চিত্র দেখাই। চিত্রে লম্বককে দাম আর ভূমিকে চাহিদার পরিমাণ দেখানো হলো। আমরা প্রথমে দামটাকে বৃদ্ধি দেখাবো। দামটা যখন আমরা বৃদ্ধি দেখাবো তখন চাহিদার পরিমাণ আমরা হ্রাস দেখাবো। আর দাম যখন বৃদ্ধি পাবে তখন অ্যারো চিহ্ন উপরের দিকে বা উপরের দিকে যাবে, আর তখন চাহিদার পরিমাণ যখন হ্রাস পাবে তখন অ্যারো চিহ্ন ডান দিক থেকে বাম দিকে দেখাবো। তাহলে আমরা দেখি দাম যখন ওপি ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ টু, চিত্র এ বিন্দু দ্বারা দেখানো হলো। আবার দাম যখন বৃদ্ধি পেয়ে ওপি টু হয় তখন চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে ও কিউ ওয়ান হয়, চিত্র বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই চাহিদার সম্প্রসারণ। কারণ দাম যখন ওপি ওয়ান থেকে ওপি টুতে বৃদ্ধি পেল তখন অ্যারো চিহ্ন উপরের দিক থেকে উপরের দিকে গেছে, নিচের দিক থেকে উপরের দিকে গেল, তখন চাহিদার পরিমাণ কিউ টু থেকে কিউ ওয়ানে হ্রাস পাইছে, অর্থাৎ অ্যারো চিহ্ন ডান দিক থেকে বাম দিকে দেখানো হয়েছে।
আবার দাম যখন ওপি টু পরিমাণ তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান পরিমাণ। দাম যখন ওপি টু থেকে কমে ওপি ওয়ান হয় তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়। চিত্র হওয়া এ এবং বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই দা উহাই চাহিদার সংকোচন। তাহলে আমরা চাহিদার সম্প্রসারণ আমরা প্রথমে কি দেখাবো, দাম পি ওয়ান থেকে পি টুতে যখন বৃদ্ধি পাবে তখন চাহিদার পরিমাণ কিউ টু থেকে কিউ ওয়ানে হ্রাস পাবে, এটা হলো চাহিদার সংকোচন। আবার দাম যখন ওপি টু থেকে ওপি ওয়ানে হ্রাস পাবে তখন চাহিদার পরিমাণ কিউ ওয়ান থেকে কিউ টুতে বৃদ্ধি পাবে, এটা হলো চাহিদার সম্প্রসারণ। তাহলে আমরা একই চিত্রে চাহিদার সম্প্রসারণ দেখালাম, চাহিদার সংকোচনও দেখালাম। অর্থাৎ যখন পি ওয়ান থেকে পি টুতে বাড়বে তখন হবে চাহিদার সংকোচন, কারণ চাহিদার পরিমাণ কমে। আবার দাম যখন পি টু থেকে পি ওয়ানে কম কমে তখন চাহিদার পরিমাণ কিউ ওয়ান থেকে কিউ টুতে বাড়ে, এটা হবে চাহিদার সম্প্রসারণ। এবার আমরা আট নাম্বার আমরা পরে দেখবো চাহিদার হ্রাস বৃদ্ধির ব্যাখ্যা। তো চাহিদার হ্রাস বৃদ্ধির আমরা আগে চাহিদার সূচির মাধ্যমে চাহিদার বৃদ্ধির ব্যাখ্যাটা দেখাই। তাহলে চাহিদা বৃদ্ধির হলো দাম যখন দশ স্থির থাকে তখন চাহিদার পরিমাণ বারো একক থেকে ষোলো একক এবং বিশ একক হয়, সুতরাং ইহাই চাহিদার বৃদ্ধি। এবার চিত্রের মাধ্যমে আমরা জিনিসটা দেখাই। চিত্রের লম্বক্ষের দাম, ভূমিঅক্ষের চাহিদার পরিমাণ দেখানো হলো। দাম যখন ওপি ওয়ান স্থির তখন চাহিদার পরিমাণ, আমরা যেহেতু এটা চাহিদার বৃদ্ধি দেখাবো, তখন দাম দাম যখন ওপি ওয়ান স্থির তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্র এ বিন্দু দ্বারা দেখানো হলো। আবার দাম যখন ওপি ওয়ান স্থির থেকে চাহিদার পরিমাণ ও কিউ টুতে বৃদ্ধি পায় তখন চিত্রে উহা বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহা হলো চাহিদার বৃদ্ধি। এখন একই চিত্রে আমরা চাহিদার হ্রাসটাও দেখাইতে পারবো। একই চিত্রে চাহিদার হ্রাসটা আমরা দেখাবো কীভাবে, দাম ওপি ওয়ান স্থির থেকে আমরা যদি বৃদ্ধি দেখাই চাহিদার তাহলে কিউ ওয়ান থেকে কিউ টুতে বৃদ্ধি দেখাবো, আর যখন হ্রাস দেখাবো তখন কিউ টু থেকে কিউ ওয়ানে দেখাবো। আবার দাম ওপি ওয়ান স্থির থেকে চাহিদার পরিমাণ যখন ও কিউ টু পরিমাণ তখন চিত্রে উহা বি বিন্দু দ্বারা দেখানো। আবার চাহিদার পরিমাণ যখন কমে ও কিউ টু থেকে ও কিউ ওয়ান হয় তখন চিত্র উহা এ বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় ওয়াই চাহিদার হ্রাস। তাহলে আমরা চাহিদার বৃদ্ধি হ্রাস দুইটা চিত্রের বর্ণনা আমরা একই সাথে দেখাইতে পারবো। এবার আমরা চিত্রের মাধ্যমে আমরা দেখাইতেছি দুইটা চাহিদার হ্রাস বৃদ্ধির চিত্রটা আমরা আলাদা দেখাইলাম। এবার চাহিদার হ্রাস বৃদ্ধির চিত্র দুইটা একত্রে দেখাচ্ছি। চিত্রের লম্ব অক্ষে দাম আর ভূমি অক্ষে আমরা কি দিলাম, চাহিদার পরিমাণ আমরা ধরে নিলাম। এখন দেখাচ্ছি দাম যখন ওপি ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ টু পরিমাণ, আমরা প্রথম বৃদ্ধিটা দেখালাম। চিত্রে উহা এ বিন্দু দ্বারা এ এবং বি বিন্দু দ্বারা দেখানো হলো। আবার দাম ওপি ওয়ান স্থির থেকে, তাহলে আমরা প্রথমে দামটা ওপি ওয়ান স্থির ধরবো আর চাহিদার পরিমাণ বৃদ্ধি করবো, তাহলে এটা হবে চাহিদার বৃদ্ধি। আবার দাম ওপি ওয়ান স্থির থেকে চাহিদার পরিমাণ কিউ টু থেকে কিউ ওয়ানে হ্রাস করবো, এটা হলো চাহিদার হ্রাস। তাহলে আমরা আবারও বলি দাম যখন ওপি ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্র এ বিন্দু দ্বারা দেখানো হলো। দাম আবার ওপি ওয়ান স্থির থেকে চাহিদার পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্র বি বিন্দু দ্বারা দেখানো হলো। সুতরাং এ হলো চাহিদার বৃদ্ধি, কারণ চাহিদার বৃদ্ধি আমরা কি করে বাম দিক থেকে ডান দিকে অ্যারো চিহ্ন দ্বারা দেখালাম দেখালাম চাহিদার বৃদ্ধি। এবার চাহিদার হ্রাস দেখাবো। দাম ওপি ওয়ান স্থির থেকে চাহিদার পরিমাণ যেমন ও কিউ টু পরিমাণ চিত্র আ বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে ও কিউ ওয়ান হলে চিত্র আ এই বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই চাহিদার হ্রাস। কারণ কিউ টু বিন্দু থেকে কিউ ওয়ান বিন্দুতে আমরা অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে অ্যারো চিহ্ন দ্বারা দেখাইছি, এটা হলো চাহিদার হ্রাস। অর্থাৎ চাহিদার পরিমাণ যদি ডান দিক থেকে বাম দিকে অ্যারো চিহ্ন দ্বারা দেখানো হয় এটা হলো চাহিদার হ্রাস, আর চাহিদার পরিমাণ যদি বাম দিক থেকে ডান দিকে অ্যারো চিহ্ন দ্বারা দেখা হয় দেখানো হয় এটা হলো চাহিদার বৃদ্ধি। আমরা দামটা স্থির থাকবে, একবার দামটা স্থির রাখবো আর চাহিদার পরিমাণ কিউ ওয়ান থেকে কিউ টুতে বাড়াবো, এটা হলো চাহিদার বৃদ্ধি। আবার দাম পি ওয়ানে স্থির রাখবো, চাহিদার পরিমাণ আমরা কিউ টু থেকে কিউ ওয়ানে কমাবো, এটা হলো চাহিদার হ্রাস। তাহলে আমরা চাহিদার হ্রাস এবং চাহিদার বৃদ্ধি দুইটা জানলাম। আট নম্বর চাহিদার সম্প্রসারণ সংকোচনের আমরা আবার সূচিটা দেখাবো। চাহিদা চাহিদার সম্প্রসারণ সংকোচনের সূচি, দাম যখন দুই টাকা থেকে বৃদ্ধি পেয়ে চার টাকা ছ টাকা হয় তখন চাহিদা পরিমাণ আট দশ একক থেকে আট একক এবং আর দশ একক থেকে কমে আট এবং ছয় একক হয়। সুতরাং এই হলো চাহিদার সম্প্রসারণ সংকোচনের সূচি। এবার আমরা দেখাবো চাহিদা হ্রাস বৃদ্ধির সূচি। দাম যখন সকল ক্ষেত্রে একই থাকে অর্থাৎ দশ টাকা থাকে তখন চাহিদার পরিমাণ বিশ একক থেকে কমে ষোলো এবং বারো একক হয়। তাহলে এখানে দেখলাম দাম স্থির কিন্তু চাহিদার পরিমাণ হ্রাস পাইছে, আর উপরে দেখলাম দাম বৃদ্ধি পাইছে কিন্তু চাহিদার পরিমাণ হ্রাস পাইছে। দাম যদি বৃদ্ধি পেয়ে চাহিদার পরিমাণ কমে এটা হলো চাহিদার সংকোচন, আর দাম স্থির থেকে যদি চাহিদার পরিমাণ বৃদ্ধি পায় এটা হলো চাহিদার হ্রাস বৃদ্ধি। আবার উল্টা, এখন আমি যদি সংকোচনটা দেখাই, দাম ছয় টাকা থেকে হ্রাস পেয়ে চার টাকা এবং দুই টাকা হলে চাহিদার পরিমাণ ছয় একক থেকে বৃদ্ধি পেয়ে আট একক এবং দশ একক হয়, এইটা হলো চাহিদার সম্প্রসারণ। অর্থাৎ দাম দুই টাকা থেকে যখন কমে নিচের দিকে আসে এটা হলো চাহিদার সংকোচন। আবার দাম যদি ছয় টাকা থেকে কমে উপরে চার টাকা দুই টাকা হয় তখন চাহিদার পরিমাণ ছয় একক থেকে আট একক এবং দশ একক হয়, এটা হলো চাহিদার সম্প্রসারণ। অর্থাৎ একই সূচিতে আমরা চাহিদার সম্প্রসারণ সংকোচন দুইটারই ব্যাখ্যা দিব। অর্থাৎ দাম অর্থাৎ যখন বৃদ্ধি পাবে চাহিদার পরিমাণ হ্রাস পাবে, এটা হলো চাহিদার সংকোচন। আবার দাম যখন ছয় টাকা থেকে উপরের দিকে বৃদ্ধি হ্রাস পাবে চাহিদার পরিমাণ তখন নিচের থেকে উপরের দিকে বৃদ্ধি পাবে, এটা হলো চাহিদার সম্প্রসারণ। সেম আমরা চাহিদার হ্রাস বৃদ্ধি একই সূচিতে দেখাবো। তারপর সকল ক্ষেত্রে স্থির থেকে দাম যদি চাহিদার পরিমাণ যদি বিশ একক থেকে কমে ষোলো এবং বারো একক হয় এটা হলো চাহিদার হ্রাস। আবার দাম স্থির থেকে চাহিদার পরিমাণ যদি বারো একক থেকে উপরের দিকে যায়, বারো একক থেকে ষোলো এবং বিশ এককে বাড়ে, এটা হলো চাহিদার বৃদ্ধি। তার মানে একই সূচিতে আমরা চাহিদার হ্রাস বৃদ্ধি এবং চাহিদার সম্প্রসারণ সংকোচনটা দেখালাম। এবার আল্লাহ হাফেজ, আমাদের ক্লাসটা এখানে সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো আপনাদের ইনবক্সে চলে যাবে। আল্লাহ হাফেজ।